দেশের সাতচল্লিশটি উপজেলার প্রায় বাহাত্তর লাখ স্মার্ট কার্ড প্রিন্ট হয়ে পড়ে থাকলেও এখনও বিতরণ করতে পারেনি জাতীয় নির্বাচন কমিশন। এছাড়া একশো তেতাল্লিশটি উপজেলার স্মার্ট কার্ড এখনও ছাপাতে পারেনি প্রতিষ্ঠানটি। আফরিন জাহানের প্রতিবেদন।
দেশে মোট উপজেলার সংখ্যা পাঁচশত উনিশটি। এগুলোর মধ্যে বিতরণ শেষ হয়েছে তিনশত পঞ্চাশটি উপজেলার স্মার্ট কার্ড। বর্তমানে স্মার্ট কার্ড বিতরণ চলমান আছে এমন উপজেলার সংখ্যা এগারোটি। স্মার্ট কার্ড মুদ্রিত হয়েছে কিন্তু বিতরণ শুরু হয়নি এমন উপজেলার সংখ্যা পনেরোটি। পার্সোনালাইজেশন সেন্টারে ডেলিভারির অপেক্ষায় রয়েছে এমন উপজেলার সংখ্যা একুশটি। আর স্মার্ট কার্ড মুদ্রণ করা হয়নি এমন উপজেলার সংখ্যা একশত তেতাল্লিশটি। বিশেষজ্ঞরা বলছেন, যাদের ধীরগতির কারণে এটি হয়েছে তাদের অবশ্যই জবাবদিহিতার আওতায় আনা উচিত।
স্মার্ট কার্ড তৈরি করা হয়েছে, এটা বিতরণ করা হচ্ছে না, এটা তো গ্রহণযোগ্য নয়। তো এই আমি জানি না কাদের গাফিলতিতে এটা হচ্ছে না, যাদেরই গাফিলতিতে এটা না হয়ে থাকুক না কেন, এখন এটা বিহিত করার সময় এসছে। তো আমি আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটা দ্রুততার সাথে এগুলো বিতরণ করবে। যেই জায়গায় এখনও স্মার্ট কার্ড হয়নি, সেই স্মার্ট কার্ডগুলো তৈরি করার ব্যাপারে তারা যেন উদ্যোগী ভূমিকা নেয়।
গত কয়েক বছরে ভোটার বেড়ে দাঁড়িয়েছে বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশত ষাট জন। সব মিলিয়ে আরও প্রায় সাড়ে চার কোটির মতো ব্ল্যাঙ্ক কার্ড তৈরি এবং তাতে নাগরিকের তথ্য ইনপুট করে বিতরণে যেতে হবে। এজন্য আইডিএ দ্বিতীয় প্রকল্প হাতে নেওয়া হয়েছে। তবে নতুন প্রকল্প থেকে কার্ড তৈরি ও বিতরণেও তেমন অগ্রগতি নেই। একশত তেতাল্লিশটি উপজেলায় প্রায় দেড় কোটির মতো ভোটারের স্মার্ট কার্ড ছাপানোই হয়নি বলেও জানা গেছে।
অনেকে অন্যায়ভাবে স্মার্ট কার্ড পেয়েছে। এনআইডি কার্ডকে নিয়ে এমন একটা কিছু ঘটছে যেগুলো কাঙ্ক্ষিত নয়। এটা আমি আশা করি কর্তৃপক্ষ বিহিত করার ব্যাপারে এগিয়ে আসবে।
নির্বাচন কমিশন সচিব শফিউল আজিম এ বিষয়ে সম্প্রতি অনুষ্ঠিত এক সভায় কার্ড দ্রুত বিতরণের জন্য নির্দেশনা দিয়েছেন। তিনি বলেন, এনআইডি সেবাকে সহজ করতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে।
প্রত্যেক উপজেলায় কতটা কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করছে, কতটা ওনারা নিষ্পত্তি করছেন এবং আলটিমেটলি প্রতি সপ্তাহে তাদের কি পরিমাণ পেন্ডিং থাকছে, কেন এটা আপনার অনিষ্পন্ন থাকছে, সব কিছুর হিসাব আমরা অনলাইনে নিচ্ছি এবং আমরা জবাবদিহিতার মধ্যে আনছি। এখানে দুর্নীতির একটা বড় প্রশ্ন জড়িত আছে। মানুষ যাতে আমাদের অফিসে এসে দুর্নীতিমুক্তভাবে সেবাটা পায় সেই উদ্যোগ আমরা নিয়েছি।
জনগণের ভোটাধিকার রক্ষার প্রধান দায়িত্ব যেমন রক্ষা করতে ব্যর্থ হয়েছে নির্বাচন কমিশন, তেমনি নানা অনিয়মে জড়িয়ে রেখে গেছে অদক্ষতার স্বাক্ষর। সময় এসেছে তাই নির্বাচন কমিশনের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানটিকে ঢেলে সাজিয়ে স্বাধীনভাবে পথ চলতে দেয়ার। আফরিন জাহান, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।